فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 7498 ভাই প্রশ্ন করেছেন যে হারাম যারা জীবিকা নির্বাহ করে হারাম উপায়ে, তাদের ইবাদত কবুল হয় না। এখন অনেকেই তো হারামভাবে জীবনযাপন করে, আবার সাধ্যমতো ইবাদতও করে, তো তাহলে কি করণীয়? তারা কি ইবাদত ছেড়ে দেবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে না, ইবাদত ছাড়তে বলা হবে না এবং ছাড়াও উচিত হবে না, ইবাদত করতে থাকুক। এখন হারাম উপায়ে ইনকাম করা, হারাম উপায়ে জীবিকা নির্বাহ করা, সেটা ছেড়ে দিতে হবে এবং সেটার জন্য তাদেরকে আহ্বান করতে হবে, নসিহত করতে হবে, বোঝাতে হবে, ভয় প্রদর্শন করতে হবে, কোরআন ও হাদিসের দলিল পেশ করতে হবে তাদের সামনে এবং তাদের মধ্যে অনুভূতি সৃষ্টি করতে হবে যাতে করে সেই ধরনের সে সমস্ত উপায়গুলো তারা বর্জন করে। হারাম ইনকাম এবং হারাম খাদ্যদ্রব্য, হারাম ব্যবসা বাণিজ্য, হারাম ইনকাম, পোশাক পরিচ্ছদ, বাসস্থান, যা যা হারাম এগুলো যেন না করে, পেছনে যা হয়ে গেছে সামনের দিকে যেন না করে, সে ব্যাপারে তওবা করে এখান থেকে যেন পরিচ্ছন্ন হয়ে যায়, এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। নেক আমল করা বন্ধ করতে হবে না, এটা মানে পজিটিভ ইতিবাচক সিদ্ধান্ত নয়। ইতিবাচক সিদ্ধান্ত হচ্ছে খারাপটা বর্জন করতে হবে আর ভালোটা অলরেডি করে যেতে হবে, চালিয়ে যেতে হবে। তো এখন কোনো খাবার দাবারে যদি ভেজাল থাকে তো তাহলে ভেজাল মুক্ত করতে হবে খাবারটা, কিন্তু ভেজাল মিক্স করার কারণেই খাবার দাবার পুরো বন্ধ করে দিয়ে তারপর ভেজাল শুধু করতেই থাকা, এবং এটা তো কোনো সমাধান নয়, এটা সমাধান নয়। কাপড় চোপড়ে ময়লা যদি লাগে তো তাহলে কাপড় চোপড় ব্যবহার করা, পরিধান করা বর্জন করা নয়, বরং কাপড় চোপড়কে ধুইতে হবে, ময়লা ছাড়াতে হবে, এটা হলো সমাধান। অতএব ইবাদত সেটা করে যেতে হবে, আল্লাহর আদেশ পালন করতে হবে, এ ব্যাপারে নিরুৎসাহী হওয়া যাবে না এবং নিরুৎসাহিত করা হবে না। সেটা করে যাক, কিন্তু তাকে বলতে হবে যেন হারাম ত্যাগ করে জীবনের সকল ক্ষেত্র থেকে, যেখানে যেখানে হারাম আছে।